আজকে একটি সংবাদ মাধ্যমে প্রতিবেদন আমরা দেখলাম, কোচবিহার জেলার মাথাভাঙ্গা হাজরাহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতে মানুষের বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে। গ্রাম পঞ্চায়েতের একজন ক্যাজুয়াল স্টাফ এবং তিন চারজন শাসক দলের কর্মী, যে কিনা একশো দিনের কাজের নথিপত্র তারা যাচাই করছে এবং তার বিনিময়ে একশো বা দুশো টাকা করে নিচ্ছে। কেউ টাকা দিতে অস্বীকার করেছে। এটা গতকালকের ঘটনা, আজ সংবাদ মাধ্যমে বেরিয়েছে। প্রশ্ন হচ্ছে, একশো দিনের কাজের জন্য কি পয়সা কাউকে দিতে হবে? আইন তো বলছে না। তারও আগে যে বিষয়টা জানা জরুরি, দীর্ঘ প্রায় তিন বছরের বেশি সময় অদ্ভুতভাবে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ বন্ধ ছিল। বন্ধের কারণ, একশো দিনের কাজ ইমপ্লিমেন্টেশন করার যে রাজ্য সরকারের যে দায় দায়িত্ব ছিল, সেখানে একাধিক জায়গায় দুর্নীতির ঘটনা ঘটে এবং তা বিশ্বাসযোগ্য। এই অভিযোগে কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন টাকা বন্ধ করে দেয়। তারপর এর সমাধান না করে কখনো কেন্দ্র সরকার, কখনো রাজ্য সরকার এবং তাদের রাজনৈতিক দলগুলো, কখনো তৃণমূল কংগ্রেস, কখনো বিজেপি, শুধু রাজনৈতিক বক্তৃতা এবং চিঠি চালাচালি এবং রাজনৈতিক দোষারোপ চালিয়ে গেছে। এমতাবস্থায় গত বছর পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সমিতি বা ইউনিয়নের তরফে একটি মামলা করা হয় কলকাতা হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্ট গত আগস্ট মাসের এক তারিখ থেকে একশো দিনের কাজ চালু করার নির্দেশ দেয়। এই নির্দেশের পরেও অদ্ভুতভাবে কেন্দ্র সরকার হাইকোর্ট, সুপ্রিম কোর্টে মামলা করে নির্দেশটি যাতে খারিজ হয়ে যায় এবং রাজ্য সরকারও তার যা করণীয় তৎপরতা করেনি। সম্প্রতি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে একশো দিনের কাজ চালু করতে হবে। এবার আমরা এমন একটা পর্যায়ে আরও একটি মামলা হয়েছে, সেই সমিতি মামলা করেছে, রাজ্য সরকার উদ্যোগ নেয়নি। এবার আদৌ কি হবে সেটা দেখার বিষয়। ঠিক এই পরিস্থিতিতে একশো দিনের কাজ সংক্রান্ত কয়েকটি প্রচলিত রাজনৈতিক জল্পনা এবং আইনি বিষয়ে দু চার কথা বলা প্রয়োজন। প্রথম কথা হচ্ছে, একশো দিনের কাজ অন্যান্য কোনো সরকারি প্রকল্পের মতন কাজ নয়, এটি সম্পূর্ণ আইনি অধিকার। এটি গ্রামের প্রতিটি পরিবার এর যোগ্য। এর জন্য সেই পরিবার কোন রাজনৈতিক দল করলো কি করলো না তার ভিত্তিতে একশো দিনের কাজ নির্ধারিত হওয়া বা পাওয়া যায় বা যাবে না, এ ধরনের কোনো বিষয় নেই। আইন অনুযায়ী গ্রামের প্রতিটি বাড়ি, আইনে বলা হয়েছে হাউস হোল্ড, তার সংজ্ঞা দেওয়া রয়েছে। রক্তের সম্পর্কে যেটা পরিবার বা একসঙ্গে তারা খায়, খাদ্যাভ্যাস যেটা গ্রাম বাংলায় হাঁড়ি বলা হয়, তার ভিত্তিতে একটা পরিবার হতে পারে। অর্থাৎ একটা পরিবারে অনেকগুলো পরিবার হতে পারে। আঠেরো বছর বয়স হলেই যার কোনো রকম অন্য স্কিল নেই বা বিশেষ ট্রেনিং নেই, আনস্কিল মানে এমনিতেই ম্যানুয়াল কাজ, শারীরিক কাজ করতে পারবে এমন যে কেউ একশো দিনের কাজের দাবিদার। এবং প্রত্যেকটা পরিবারের জন্য একটি করে জব কার্ড দেওয়া হবে। জব কার্ডের জন্য গ্রাম পঞ্চায়েতে আবেদন করবে, আবেদনের পনেরো দিনের মধ্যে জব কার্ড দিতে হবে। যদি কোথাও দেখা যায় যে একজন মহিলা একা রয়েছে, সিঙ্গেল উমেন, অথবা কেউ বিধবা রয়েছে, অথবা কেউ শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম, অথবা বিশেষ কোনো ট্রাইবেল কমিউনিটির সদস্য, তাহলে তাদের জন্য একটা আলাদা ধরনের বিশেষ রঙের কার্ড থাকবে। কেউ আবেদন করলে তিনি কার্ড পাওয়ার যোগ্য, কার্ড পেলে তিনি কাজের যোগ্য। কাজ পাওয়ার পদ্ধতি হচ্ছে দুটো, গ্রাম সভা ঠিক করবে কাজের একটা বিষয়, অথবা গ্রাম পঞ্চায়েত ঠিক করবে, অথবা যার কাছে জব কার্ড রয়েছে তিনি যদি আবেদন করে, তিনি এককভাবে আবেদন করতে পারেন, তিনি যৌথভাবে আবেদন করতে পারেন। তার রাজনৈতিক পরিচয় যাই হোক, তার জাত পাত কাস্ট অর্থনীতি পজিশন যাই হোক, সে যদি গ্রামে বসবাস করে, আবেদনের পনেরো দিনের মধ্যে তাকে কাজ দিতে হবে। যদি আবেদনের পনেরো দিনের মধ্যে তাকে কাজ দেওয়া না হয়, তাহলে তাকে কাজ দেয়নি এই মর্মে বিনা পরিশ্রমে ভাতার ব্যবস্থা করতে হবে। এক বছর মানে হচ্ছে ইংরেজির এপ্রিল মাস থেকে পরবর্তী মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত একশো দিনের কাজ দিতে হবে। এর সঙ্গে কে কি রাজনৈতিক দল করবে বা জাত পাত ধর্ম লিঙ্গ বা অন্য কোনো বৈষম্য ভেদাভেদ করা যাবে না। এটি মানুষের আইনি অধিকার। একশো দিনের কাজ নিয়ে অনেক রকম জটিলতা রয়েছে, অস্পষ্টতা রয়েছে, দুর্নীতি রয়েছে, সেগুলো সম্পর্কে সচেতনতা খুব জরুরি। এটি একটি আইনি অধিকার। ধন্যবাদ।